প্রশ্ন সেটা হচ্ছে যে আপনিও দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন এবং এই প্রবাসের বিদেশ, বিশেষ করে যুক্তরাজ্যের মতো একটি দেশে আপনি রাজনীতি করছেন এবং লেবারের মতো একটি বিশাল বড় একটি গণতান্ত্রিক দলের সাথে আপনি সম্পৃক্ত, তো সেই জায়গাটা থেকে আপনি বাংলাদেশের প্রত্যাশাটা কি আপনার আপনার কাছে?
তো সুজলা সুফলা একটা সুন্দর শস্য শ্যামলে ভরা যে বাংলাদেশ, সেই বাংলাদেশটাই হচ্ছে আমাদের স্বপ্ন। আমরা ওই বাংলাদেশটাই দেখতে চাই, একটা স্বাধীন বাংলাদেশ যেখানে ভাষার জন্য মানুষ যুদ্ধ করেছে। সেই বাংলাদেশে আমি চাই যে মানুষের মৌলিক অধিকার যেন কেউ না খেয়ে মারা না যায়, ওষুধের অভাবে মারা না যায়, মানুষের যাতে শিক্ষা, শান্তি ওইগুলা থেকে বঞ্চিত না হয়। এখন এগুলা কে নির্ধারণ করবে সেটাই তো হচ্ছে রাজনীতি বা ডেমোক্রেসি। তো ওইগুলা প্রতিষ্ঠার জন্য আমার প্যানেলিস্ট ভাইরা কিন্তু খুবই আর্টিকুলেটেড এবং সুন্দর করে যেগুলা বলে গেছেন, আমি যদি ওগুলা রিপিট না করি তাহলে আমার এগেইন যে ধৈর্য শব্দটা আবার ব্যবহার করতে হচ্ছে। আমি চেষ্টা করি সবসময় যাতে রিপিটেশন না আসে, কিন্তু আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমাদের যে মেধা, যে কোনো জাতি উন্নতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মেধাবীদেরকে সামনে নিয়ে আসা না হবে।
জি,
এখন আমি, আপনি বা আমাদের পারিবারিক পরিচয় কিংবা অন্যান্য পরিচয়ের জন্য যদি আমরা সুযোগ নিয়ে নেই নিয়ে নেই পজিশন, তাহলে কিন্তু মানে বৃহত্তর স্বার্থটা আমরা অবহেলা করলাম, বৃহত্তর স্বার্থটা আমরা ফুলফিল করতে পারবো না। বাংলাদেশে যে ট্যালেন্টের অভাব সেটা আমি বলতে পারবো না, বাংলাদেশে প্রচুর ট্যালেন্ট আছে। আমাদের ছেলেমেয়েরা কিন্তু অনেক জ্ঞানী গুণী, পড়াশোনার দিক থেকে বলেন এবং এক অভিজ্ঞতার দিক দিয়ে। সাথে সাথে আমি বলবো যে প্রবাসী যেসব বাংলাদেশিরা আছে তাদের মধ্যে যারা নবীন প্রজন্ম আছে, ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, অক্সফোর্ড কেমব্রিজে যারা পড়াশোনা করে বেরিয়ে আসছে, বাংলাদেশ ইচ্ছে করলে কিন্তু এই মেধাকেও কিন্তু কাজে লাগাতে পারবে ভবিষ্যতের জন্য।
মানে ট্যালেন্ট হান্ট করার জন্য আপনি বলছেন,
অ্যাবসোলুটলি, ট্যালেন্টের কোনো বিকল্প নাই। আমরা যখন দেখি যারা ফুটবল সাপোর্ট করছেন, ফুটবল যে টিমে আপনি সাপোর্ট করবেন দেখবেন যে ওই টিমের নেসেসারি না যে ওয়েস্ট হ্যামের টিমের মধ্যে যে ওয়েস্ট হ্যামের প্লেয়াররা শুধু খেলছে, যে ভালো প্লেয়ার তাকে কিন্তু যে টিমের যত বেশি অ্যাবসোলুটলি আপনার টাকা পয়সা থাকবে, আপনি প্লেয়ার হায়ার করবেন, কোন দেশ থেকে হায়ার করছেন সেটা কোনো ব্যাপার না।
বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে আসছে।
প্লেয়ার যদি আমরা হায়ার করতে পারি আমার টিমের উন্নতির জন্য, তাহলে আমরা বাংলাদেশের উন্নতির জন্য কেন আমরা সেই এক্সপার্টগুলো হায়ার করতে পারবো না? আমরা যখন দেখি যে একটা ড্রাইভারের কত কোটি টাকা, এইসব মানে ফিগারগুলো আমি কোনোদিনও মনে রাখতে পারি না।
চারশো কোটি টাকা।
চারশো কোটি টাকা যদি ড্রাইভারের হতে পারে, তাহলে এই চারশো কোটির সমপরিমাণ আমরা কেন ইনভেস্ট করতে পারবো না আমাদের দেশের উন্নতির জন্য? আমাদের দেশে শুনছি যে অনেক সময় আমি ওই অ্যাগেন আমি বলবো যে আমার ভাইদের মতো আমি আর্টিকুলেটেড না,
না না, দেশের উন্নয়ন হলে তো তাদের নিজেদের পকেটের উন্নয়ন হয় না,
কিন্তু এটাই হচ্ছে সমস্যা। এই ছোট্ট স্বার্থের পিছনে ঘুরতে গিয়ে কিন্তু আমরা আমরা আমাদের বড় স্বার্থগুলা হারাচ্ছি।
নষ্ট করছে।
বাংলাদেশ যেখানে বাংলাদেশের মানচিত্র আমরা সবাই বিশ্বের যে যেখানে আছি আমরা অনেক গর্ব করি, কিন্তু যখন আমরা দুর্নীতি খবরগুলা পাই, লজ্জায় আমাদের মাথাটা নত হয়ে যায়, লজ্জা লাগে। আমরা আমাদের সহকর্মী অন্য কমিউনিটির মানুষের সামনে আমরা মাথা তুলে দাঁড়াতে পারি না। সে এই এই লজ্জা।
যে আপনি একটি, আমার মনে হয় যে এটি একটি সুন্দর পয়েন্ট যে বাংলাদেশ, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেন আমরা প্রবাসী থেকে আমাদের জন্য আমাদের দেশ নিয়ে আমরা গর্ব করতে পারি, আমরা যেন লজ্জা না পাই। এটি কিন্তু একটি
আমি যখন আমি ইংরেজি জানতাম না ভাই, তখন আমি বাংলা, আমি ইংরেজি শেখার আগে আমি চেষ্টা করেছি বাংলা ক্লাস প্রতিষ্ঠা করার জন্য, যেখানে আমাদের আমাদের তখনকার কথা আমি বলছি, আমি আর্লি নব্বইয়ের কথা বলছি, যাতে আমাদের ছেলে মেয়ে, আমার ভাই বোনরা বাংলায় কথা বলতে পারে, বাংলায় শিখতে পারে। আমি ব্রিটেনে আসছি, আমি আমার নিজের ইংলিশ ইমপ্রুভ করব, আমি কেন বাংলা ভাষার কথা চিন্তা করব? কিন্তু মনে হয়েছে আমি এদেশে আছি, আমি এখানে থাকবো, ইংলিশটা আমি শিখতে পারবো ঠিকই, কিন্তু বাংলাটা হারিয়ে গেলে আমি আর পাবো না। আমরা যে ব্রিটেনে থেকে আমি বাংলা ভাষার কথা আমি চিন্তা করছি, বাংলাদেশের কথা চিন্তা করছি, কিন্তু বাংলাদেশের মানুষরা কিভাবে পারে বাংলাদেশের মতো একটা দেশকে নষ্ট করে দিতে, দেশের বাইরে অথবা ভিতরে থেকে উস্কানিমূলক কাজ করতে, আমি কিন্তু সেটা এখনো আমি বোধগম্য হচ্ছে না আমার।
জি জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি একটু।